সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এইটা সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফোঁস বেশ্যাত ছিল খাস মাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুরু কোচকাও কাও মরিলে দাও না পানি সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা মুখোশ তোদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আঁধারে বেশ্বার ঘর স্বর্গতদের কাছে দিনের আলোতে চেনো না তাহারে তাকাও না কোলা যে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দর বেশি ছেড়ে দেখাও উদাম নাচ নারী আমাদের মায়ের জাতি শ্যা বানালো কে ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মল্ল ভাবির দুধের শিশু কোলে ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরা লাশের সুযোগ পেয়ে কাঠম্লার রোষ মোল্লা সাহেবের ফতোয়া ঝাড়িয়া কয় প্রতিটা নারীর জানাজা কবর এই এলাকায় নয় শুধায় আমি ওরে মোল্লা জানাজাই যত দোষ বেশ্যার দান নিয়ে আছো ঝোলায় তুমি বেটা নির্দোষ তবু আছে পাপ বোধ নিজেকে সে ভাবে দোষী তোরা তো খাও খোদার খাসি আছে বেশ্বর দান কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান বেশ্ব নারী বিশ্ব নারী পুরুষরা সব সৎ জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি দল, মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাস ধারী মুখোশ ধারি মুখোশ উপড়ে যাবে এভাবে আর চালাবি কত ছল চাতুরির খেলা আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা